কম্পিটিশানে ওই যে বেস ভাইব্রেশনটা, ওটাই শোনার জন্য, ওটাই পাওয়ার মিউজিককে পছন্দ করে, ওটা পাওয়ার মিউজিকের জন্যই দৌড়ায়।
এই ভিডিও ক্লিপটাই আমরা এক্সপেক্ট করেছিলাম ডিজে সার্জেনের উড়িষ্যা মোটো মেলার ফিল্ডে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? ভিডিও শুরুর আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, পাওয়ার মিউজিক আজকে কিন্তু আগুন জ্বালবে, প্রমাণ করে দেবো। তো একটা কথা বলতে চাই বন্ধুরা, এখন বর্তমানে অনেক ইউটিউবার ভাইদের ফেসবুক পেজে কিন্তু একটা প্রবলেম চলছে। আমারও ফেসবুক পেজটাই tms sound যে আমার ফেসবুক পেজ আছে, সেখানে একটা প্রবলেম চলছে বন্ধুরা। তো রিচটা দেখছি ক্রমাগত ডাউন হয়ে হয়ে যাচ্ছে। আমি more and more video post করছি, কিন্তু আর্নিং বলুন বা রিচ বলুন, যেটা ফেসবুকের রিচ, তো সেই রিচ কিন্তু হঠাৎ করে ডাউন হতে চলেছে। তো আপনাদের যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো অন্য আমার ইউটিউবার ভাইদেরও কারো হচ্ছে কি না। আর তার জন্য আমি কিন্তু পাশাপাশি একটা নতুন ইউটিউবের সরি ফেসবুকের পেজ খুলেছি, যার নাম হচ্ছে tms sound টু। এই পেজটা বন্ধুরা, তো এই tms sound টু পেজটাতে কিন্তু আমি নতুন করে রিলস ভিডিও এবং লং ভিডিও সব দেওয়া শুরু করেছি। কারণ আমার এই মেন পেজটা যদি প্রবলেম হয়ে যায় প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। tms sound টু এই ফেসবুক পেজটাকে একটু ফলো করে পেজটাকে আপনারা একটু মানে ভালোবাসা দেবেন, ঠিক আছে? কারণ আপনাদের ভালোবাসায় আজকে tms sound কিন্তু এক লক্ষ প্লাস মেম্বার। তো চলুন বন্ধুরা, এবারে পাওয়ার মিউজিকের নিয়ে কথা বলি। যেই ভিডিও ক্লিপটা আপনারা ফার্স্ট দেখলেন, যেই ভিডিও ক্লিপটা আপনারা ফার্স্ট দেখলেন, এইটা হয়েছিল চিরাকুটিতে, যেদিন কম্পিটিশন ছিল জয় ভোলের সাথে। বলেছিলাম না আপনাদেরকে যে কোথাও না কোথাও একটা কডের ফল্ট আছে? হ্যাঁ বন্ধুরা, যেদিন ডিজে সার্জেনের ফিল্ডে পাওয়ার মিউজিক টেস্টিং করেছিল সেদিনই বুঝেছিলাম কোথাও যেমন একটা কিছু প্রবলেম আছে। আর সেটা তো আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে কর্ডের একটা ফল্ট ছিল। আর সেদিনই মানে এক তো পাওয়ার মিউজিক লেট করে ঢুকেছিল, তাড়াহুড়োর মধ্যে সেটাকে রেডি করা হয়েছে, রেডি করতে করতেই রানিং শুরু হয়ে গেছে, রানিং করতে করতেই কর্ড চেঞ্জ করা করে এইসব হয়েছে, যার জন্য কিন্তু সেটআপটা কমপ্লিটলি রেডি করতে পারেনি, একদম কম্পিটিশন ফিল্ডে হাজির হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে। সেই জন্য রেজাল্ট ততটা কিন্তু বেশি ভালো আমরা পাইনি, যদিও মুখোমুখি যখন ছিল বা কম্পিটিশন যখন করছিল তখন একটু বেড়েছিল, বা সেটা গায়ের জোরে, কিন্তু ওই প্রবলেমটা ছিল বলে আমার মনে হচ্ছে সেদিনে প্রেশারটা একটু তুলনামূলক কম ছিল। না হলে এই যে কি চিরাকুটিতে যেই প্রেশারটা মারছিল ভাই, বোতল ফোতল সব ছিঁড়ে সরিয়ে দিচ্ছিল ভাই, যারা সামনে ছিল সামনে তাদের কানে যন্ত্রণা হচ্ছিল। দেখলেন তো ভিডিওটা ক্লিপ। এবারে ভাবুন এই যে পাওয়ার মিউজিকের ভাইব্রেশনের যে বাজাটা, এই বাজাটা আমাদের দরকার ছিল সেদিন, যেদিন ডিজে স্যারের সঙ্গে কম্পিটিশন ছিল মোট্টা মেলায়, সেদিন যদি এরকম পাওয়ার বাজতো তাহলে দেখা যেত, দেখা যেত। এবং আপনারা যে ট্রফির ছবি দেখেছেন, ডিজে সার্জেনের পরের যতগুলো ফিল্ডে উড়িষ্যাতে আরও অনেকগুলো ফিল্ড কিন্তু পাওয়ার মিউজিক ভাড়া খেটেছে, তো প্রত্যেকটা ফিল্ডেই কিন্তু ব্যাপক রেজাল্ট করেছে এবং অনেকগুলো ফিল্ডেই কিন্তু ট্রফি পেয়েছে। আর ট্রফি পাওয়া মানেই কিন্তু জয়লাভ, এটা ঠিক না, কারণ ট্রফি পাওয়া মানে হচ্ছে ক্লাব কমিটির ভালোবাসা। আমি মনে করি ট্রফি পাওয়া মানে একে হারিয়ে পার জিতেছে, অন্য সবকে হারিয়ে পার জিতেছে, এটা নয়। আমি মনে করি ট্রফি পাওয়া মানে হচ্ছে ক্লাবের ছেলেদের ভালোবাসা পেয়েছে, ক্লাবের ছেলেদের মন জয় করতে পেরেছে যেই সেট আপ, সেই সেট আপকে ক্লাবের ছেলেরা, ক্লাবের ভাইরা ট্রফি দেয়, জিত হারের জন্য নয়। কারণ আমরা ডিজে লাভার, আমরা ইউটিউবার, আপনারা দর্শক, তো যারা শোনেন বক্স প্রত্যেকেই কিন্তু বক্সের এই যে সাউন্ড, বক্সকে ভালোবাসেন। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু খুশির খবর যে অবশেষে পাওয়ার মিউজিক কিন্তু কনফার্ম হয়ে গেল মেথু সাহেব, যেটা আমি এর আগের দিন ভিডিও দিয়েছিলাম যে ওই মেথু সাহেব ফরেনার, বিদেশি, তো উনি কিন্তু কনফার্ম করে দিয়েছেন। কবিতা চ্যানেলে ভিডিওটা দেখলাম, উনি কিন্তু আগের দিন যে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে পাওয়ার যাবে কম্পিটিশন করতে না সার্জেন যাবে, তো মেথু সাহেব কিন্তু কনফার্ম করে দিয়েছেন যে পাওয়ার মিউজিককে তারা কম্পিটিশন করাবেন। কোথায়? সেটা পাওয়ার মিউজিককে একটা নির্দিষ্ট জায়গায়, সেটা অবশ্যই জানিয়ে দেওয়া হবে যে নয় মাস পরে কিন্তু তারা ডেট কনফার্ম করে দিয়েছে, আগামী নয় মাস পরে। কারণ ওই মেথিউ সাহেব বিভিন্ন বিশ্বকাপ খেলা বলুন, বিভিন্ন অর্গানাইজ করে থাকেন প্রোগ্রাম, তো উনি ব্যস্ত লোক, তো উনি একটা কিন্তু ডেট ফিক্স করেছেন যে নয় মাস পরে উনি আমাদের ইন্ডিয়া আসছেন এবং পাওয়ার মিউজিকের একটা কম্পিটিশন কিন্তু অর্গানাইজ করতে চলেছেন, যেটা কিন্তু লাইভ টেলিকাস্ট হবে অল ওয়ার্ল্ডে এবং বিভিন্ন ওয়েবসাইটে উনি কিন্তু ছাড়বেন। আমি কবিতার ভিডিওটা মন দিয়ে দেখছিলাম যে কি হতে চলেছে। তো যাই হোক, এরকম একটা কিন্তু খুশির খবর। পাশাপাশি তাহলে ডিজে সার্জেনের কি হবে না? হবে। পাওয়ার মিউজিকে ওনাকেও বলেছেন, মানে পাওয়ার মিউজিককেও কনফার্ম করে দিয়েছে আর ডিজে সার্জেনকেও কনফার্ম করে দিয়েছেন। আমাদের গর্ব যে আমাদের এই পাওয়ার মিউজিককে নিয়ে কিন্তু বিদেশিরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের গর্ব, এটা পশ্চিমবঙ্গবাসী হিসাবে, বাঙালি হিসাবে আমাদের কিন্তু এটা গর্ব যে এত বড় একটা জায়গায় আমাদের এই ডিজে সাউন্ড সিস্টেমটা যেতে চলেছে। দেখুন বন্ধুরা, অনেকে অনেকেই কিন্তু অনেক নেগেটিভ কথা বলেছিল। আমি যখন ইউটিউব করতাম, আমি যখন ভিডিও বানাতাম, অনেকে আমার পরিচিত ব্যক্তিরা, আমার আত্মীয়রা বলেছিল, খেয়ে দিয়ে তোমার কাজ নেই, একটা বাজে জিনিস, ফালতু জিনিস নিয়ে তুমি ভিডিও বানাচ্ছ, আরও তো অনেক টপিক আছে, সেসব নিয়ে করো। আমার বাড়ির লোক, ঠিক আছে, আমার তোমাদের বৌদি বাদ দিয়ে বাকি যারা বাড়িতে আছেন সিনিয়ররা, ওনারাও আমাকে বলেছিল খেয়ে দিয়ে কাজ নেই, বক্স নিয়ে ভিডিও করছে কি বাবু। আর এই ছেলেটাকে এই ছেলেটাকে আমাদের সাথে রেখেছি, মাঝে মাঝে কিন্তু এই ছেলেটা ভালো ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, পড়াশোনা তো করছেই, তার পাশাপাশি অবসর টাইমে একটু একটু করে ভিডিওটা করছে যাতে প্র্যাকটিসটা থাকে আর কি। পড়াশোনার সাথে সাথেই করে, পড়াশোনাটা কিন্তু ফার্স্ট, ঠিক আছে। তো যাই হোক, পশ্চিমবঙ্গ থেকে পাওয়ার মিউজিক তাদের মনে লেগেছে, মেথু সাহেব পাওয়ার মিউজিককে কম্পিটিশন করাবেন। তবে এবারে কিন্তু একটা দুঃখের খবরই বলবো, মুখোমুখি করাচ্ছেন না, পাওয়ার মিউজিককে তার এলাকায় কোনো একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু কম্পিটিশন করাবেন, মানে যত বড় সেট হবে রেডি করে কিন্তু বাজানো হবে। তো কোন সেট আপটা কোন সেট আপটা হলে পাওয়ার মিউজিকের ঠিক ভালো হবে, মানে ওয়ার্ল্ড লেভেলে, বিশ্বের দরবারে। বাবু ওরকম করনি, দাঁড়া ডিস্টার্ব হচ্ছে আমার, তুমি যাও তুমি যাও পড়াশোনা করো। কোন সেট আপটা বিশ্বের দরবারে ভালো লাগবে এটা আপনারা কমেন্ট করে বলুন। আমার মনে হচ্ছে এর আগে মানে মোটো মেলাটা কত বছর হয়েছিল, তারপরে যেই সেট আপটা বসে বাজছিল, কোন সেট আপটা বলুন তো, যেখানে তিন লাইন পপ বেস ছিল, ওপরে আঠারোটা না কটা মিট ছিল, জায়গাটার নাম আপনারা কমেন্ট করে বলুন। ওই সেট আপটা কিন্তু আমার মনে হয় যদি রেডি করা হয় তাহলে কিন্তু বিশ্বের দরবারে পাওয়ার মিউজিকের একটা বিরাট জায়গা হয়ে যাবে। আর আমরা এই যে সাউন্ড নিয়ে কাজ করছি, আমাদের সত্যি করে এনার্জি আরও বেড়ে গেল যে হ্যাঁ বাইরের মানুষরা আমাদের এই ডিজে সাউন্ড সিস্টেমটাকে ভালোবাসছেন। বিশেষ করে ডিজে মিক্সার যে গানগুলো, হামিং বেস, এটা ওয়ার্ল্ড লেভেলে জায়গা পেয়েছে। যেই কমেন্ট আপনারা বারবার করেন হামিং হামিং পো পো ভুঁই ভুঁই, তার লেভেলটা আজকে বস অনেকটা উঁচুতে চলে যাচ্ছে, ওয়ার্ল্ড লেভেলে চলে যাচ্ছে। ওয়ার্ল্ডের মানুষ আমাদের পাওয়ার মিউজিককে চেনে যাবে। ভাবুন, এটা একটা স্বপ্ন বলতে গেলে। এর পাশাপাশি বলি ডিজে সার্জেন, তো বিদেশিরা যেমন পাওয়ার মিউজিককে ভালোবেসে ফেলেছেন, পাওয়ার মিউজিককে ভালো লেগেছে, তাকে নিয়ে ভিডিও করতে চাইছেন, শুটিং করতে চাইছেন, ওয়ার্ল্ডে দেখাতে চাইছেন, সেমভাবে ডিজে সার্জেনের কোয়ালিটি খুব ভালো লেগেছে। এই যে ডিজে সার্জেনের সেট আপ, ঠিক আছে, ওনার নিয়ে সমালোচনা করার মতো আমার ক্ষমতা নেই, তবু আমি বলবো, যেহেতু আমি পাওয়ার মিউজিক আমার নিজের দেশের বলে আমি এত জোর গলায় বলতে পারি, আর যেহেতু বাইরে সেট আপ, ঝাড়খণ্ডের সেট আপ, তবু আমরা তো ভালোবাসি, আমরা সাউন্ড লাভার, ডিজে লাভার, তো সেই ডিজে সার্জেনকে নিয়েও কিন্তু ওনারা ভিডিও শুটিং করতে আসছেন। সার্জেন তাকেও হয়তো বলবেন যে ওনার কোনো একটা নির্দিষ্ট জায়গায় সেখানে কিন্তু ফুল সেট আপ রেডি করে। তবে আমরা কিন্তু দু জায়গাতেই যাব। আমরা যত ইউটিউবার আছে, আমরা যত ডিজে লাভার আছে, আমরা প্রত্যেকেই পাওয়ার মিউজিকের যেদিন প্রোগ্রামিং হবে তখন যাব, এবং ডিজে সার্জেনের যখন হবে তখন যাব। আর সার্জেনদার কোন সেট আপটা ওখানে রেডি করলে ওয়ার্ল্ড বেসিসে আরও ভালো লাগবে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকের খুশির খবর আপডেট আপনাদেরকে দিলাম। তো ডিটেলস জানতে গেলে অবশ্যই খবিরদার ভিডিওটা দেখে নেবেন, কালকে পোস্ট করেছিলাম। আর ভিডিও শেষে বলি, আমার যে নতুন পেজ ফেসবুকের T M S sound two, please আপনারা একটু ফলো করে একটু ভালোবাসা দিয়ে আমার পেজটিকে একটু কি বলবো ভালোবাসা দেবেন, ঠিক আছে। চলো বন্ধু, আজকে ছোটো ভিডিও শেষ করতে পারি ভিডিওতে। আর পাওয়ার মিউজিক যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে, দেখতে থাকবেন। এবারে পাওয়ার মিউজিক ওয়ার্ল্ড ক্লাসে, ওয়ার্ল্ড বেসিসে কীভাবে আগুন জ্বালিয়ে দেয় ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড।